এখান থেকে ছোট ছোট আলু নিয়ে নেব। ছোট আলু কিন্তু অনেক আছে। এই দেখুন তেলের মধ্যে মিষ্টি ভাজছি। এই দেখুন মনে হচ্ছে না এখনই রান্না হয়ে গেছে। দমে বসানোর আগে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি।
তরকারিটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, বলো বন্ধু?
দারুণ হয়েছে।
মুখে আদা পড়ছে, এমন জমেছে, হেভি হেভি।
নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমাদের জমিতে আলু তোলা হচ্ছে। দিদির সঙ্গে আলু কুড়িয়ে আর পাচ্ছি না, আমি পিছনে পড়ে গেছি। চলে আয়, সামনে চলে আয়। এখান থেকে ছোট ছোট আলু নিয়ে নেব। ছোট আলু কিন্তু অনেক আছে। এই দেখুন এরকম সাইজের আলু নিয়ে নেব। অনেকটা হয়ে গেছে কুড়ানো, এবার যাই রান্নাঘরে। ময়না চলো। মাঠের থেকে আসার পথে আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার ছুলে নিচ্ছি। আজকে এই ছোট ছোট আলু দিয়ে আলুর দম রান্না করব খুব সহজ পদ্ধতিতে। আপনারা তো আলুর দম বাড়িতে অনেকভাবে রান্না করে খেয়েছেন, তবে আজকে আমি যেই যেই উপকরণ দেব ঠিক এইভাবে আপনারা বাড়িতে রান্না করবেন, খেলে একদম মুখে লেগে থাকবে। সব কিছু গুছিয়ে নিয়ে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কিছু শুকনো উপকরণ আমি ভেজে নেব। প্রথমে দিচ্ছি সাদা তিল, গোটা ধনে, গোটা জিরে, কাজু বাদাম, কয়েকটা শুকনো লঙ্কা। এবার আমি একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। উনুনে আবার কড়াই বসিয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার ছুলে রেখেছিলাম যে আলুটা ধুয়ে নিয়েছি, এবার ভেজে নেব। এই দেখুন মিষ্টি তৈরি করছি। মিষ্টি থাকে রসের মধ্যে, আর আমি দেখুন তেলের মধ্যে দিয়েছি মিষ্টি। আলুটা ভাজা হতে হতে যে আমি মশলাটা ভেজে রেখেছিলাম এবার বেটে নেব।
আমার মশলাও বাটা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে। আলুগুলো তুলে নেব। আলুটা ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু দুটো কাজই হয়েছে, একটা সেদ্ধও হয়েছে, ভাজাও হয়েছে। কিছুটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এবার আলু ভাজা তেলের মধ্যে পেঁয়াজটা আমি ভেজে তুলে নেব। দেখুন পেঁয়াজটা খুব একটা ভাজিনি, এবার নামিয়ে নিচ্ছি। ভেজে নেওয়া পেঁয়াজটা আলু ভাজার উপরে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি বাটা মশলা, কুচিয়ে নেওয়া আদা, হলুদ, লবণ, আর দিচ্ছি ফেটিয়ে নেওয়া টক দই। এবার এটা ভালো করে মেখে নিচ্ছি আলতো হাতে। এই দেখুন হালকা হালকা করে আমি মেখে নিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এ দেখুন, দেখে মনে হচ্ছে এখনই রান্না হয়ে গেছে, কি সুন্দর দেখা যাচ্ছে। এবার আমি 10-12 মিনিটের জন্য দমে বসিয়ে দেবো। কড়াইতে তেল ছিল, তেল কমিয়ে নিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এবার গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। দমে বসানোর আগে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, একটু যেন হাওয়া না বেরোতে পারে, ভালো মতো যেন দম হয়, তার জন্য আমি ছোট গাবলা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এর উপরে আমি নোড়া দিয়ে চাপা দিয়ে দেবো। বাস, একটু হাওয়া বেরোতে পারবে না। হালকা হালকা জালে দম দিচ্ছি, না হলে নিচে লেগে যেতে পারে।
ময়না, তাড়াতাড়ি ফুল তোলো, গান বাজছে, মেলা দেখতে যাব। দাদুরে বিক্রি করতে কব ফুল, মালা গেঁথে দেবো, তারপরে মেলায় যাবো না।
10-12 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা নামিয়ে দেখি কিরকম হয়েছে। এই দেখুন দারুণ হয়েছে। এই দেখুন আলুর দম রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
কিরে কাজলি, রুটি আর আলুর দম হলো?
হ্যাঁ হ্যাঁ দিদি, হয়ে গেছে, আমি বেড়ে রেডি করে রেখেছি।
দে, ময়নার জেঠুর জন্য খাবার নিয়ে যাচ্ছি, আলুর দম আর রুটি। মাঠেই খেয়ে জানাবে কিরকম হয়েছে। এ নাও খাবার,
কি খাবার আজকে?
রুটি আর আলুর দম।
বাহ, এ বন্ধু এসো, আমরা একটু টিফিন করে নিই। এখানে বসো। তরকারিটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, বলো বন্ধু।
দারুণ হয়েছে,
আর আলুটাও দেখো, আশা করি ভালো সেদ্ধ হয়েছে, দারুণ সেদ্ধ হয়েছে।
ভালো সেদ্ধ হয়েছে।
রৌদ্রের মধ্যে কাজ করছি, আলু তোলাতে কি পরিশ্রম জানেন। এই তরকারিটাতে হালকা টক দই দেওয়া আছে, মুখে আদা পড়ছে, এমন জমেছে, হেভি হেভি, মানে বলে বোঝাতে পারবো না। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, কথাটা সত্যি কিনা বুঝতে পারবেন। হাত দিলেই আলুটা গলে যাচ্ছে, আবার মোম যাকে বলে তেমন, আর খেতেও দারুণ।
রুটি হলে খুব ভালো জমে যেত।
হ্যাঁ, যা বলেছ,
রান্নাটা দারুণ টেস্টি হয়েছে।
যে হিসাবে রান্না সেই হিসাবে আরও দুটো রুটির দরকার ছিল।
হ্যাঁ, যে হিসেবে রান্না, আরও দুটো রুটির দরকার ছিল।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। টাটা।